শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইফ, আর আপনারা দেখছেন আমার channel Saif's World. Saif's World চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই ঘড়ি আছে, সময় দেখার ডিজিটাল প্রযুক্তি আছে। আমরা ঘড়িকে মূলত সময় দেখার কাজেই ব্যবহার করে থাকি, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই ঘড়িতে যে বারোটি সংখ্যা থাকে সেই সংখ্যায় বিভিন্নভাবে হিসাব মেলানো যায়? হয়তো কেউ কেউ করে থাকতে পারেন। যারা এই কাজটি করেছেন তারা কমেন্টে এসে জানান। আর যারা এই ধরনের কাজ করেননি বা এই সংখ্যাগুলোকে কখনো মিলিয়ে দেখেননি তাদের জন্য বলছি, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি দেখতে পারবেন এই বারোটি সংখ্যায় কিভাবে সংখ্যাগুলোকে বিভিন্নভাবে সমীকরণে মেলানো যেতে পারে। আমরা যোগ, গুণ, বিয়োগ, ভাগ বিভিন্নভাবে এই সংখ্যাগুলোকে মিলিয়ে দেখতে পারি। সো বন্ধুরা, চলুন আমরা দেখে আসি কিভাবে এই বন্ধুরা প্রথমে আমরা যোগ করে এই বারো সংখ্যাটিকে প্রথমে মেলানোর চেষ্টা করি। আমরা প্রথমে এগারোর সাথে যদি এক যোগ করি তাহলে বারো হয়। আবার দশকে যদি দুইয়ের সাথে যোগ করি তাহলে আমরা বারো পাই। আবার নয়কে যদি আমরা তিনের সাথে যোগ করি তাহলে আমরা বারো সংখ্যা পাবো। আবার আটকে যদি চারের সাথে যোগ করি তাহলে আমরা বারো সংখ্যা পাবো। অনুরূপভাবে সাতকে যদি আমরা পাঁচের সাথে যোগ করি তাহলে আমরা বারো সংখ্যা পাবো। অর্থাৎ বন্ধুরা, এরকম করে পাশাপাশি যদি আমরা একটা সংখ্যাকে আরেকটা সংখ্যার সাথে যোগ করি তাহলে আমরা বারো সংখ্যাটাকে মেলাতে পারি। বন্ধুরা, এবার যদি আমরা এই সংখ্যাকে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যাকে যদি বিয়োগ করি তাহলে আমরা ঠিক এরকম সিমিলার সংখ্যা পেতে পারি। কিভাবে, চলুন দেখে আসি। আমরা যদি বারো থেকে ছয় বিয়োগ করি তাহলে আমরা ছয় পাব। আবার যদি এগারো থেকে পাঁচ বিয়োগ করি তাহলে আমরা ছয় পাব। আবার যদি দশের থেকে চার বিয়োগ করি তাহলে আমরা ছয় সংখ্যা পাব। আবার যদি নয়ের থেকে তিন বিয়োগ করি তাহলে আমরা ছয় সংখ্যা পাব। আবার যদি আট থেকে দুই বিয়োগ করি তাহলে আমরা ছয় সংখ্যা পাব।
অনুরূপ যদি সাতের থেকে এক বিয়োগ করি তাহলে আমরা ছয় সংখ্যা পাবো। অর্থাৎ আমরা যদি একটি সংখ্যাকে আরেকটি সংখ্যা থেকে এভাবে বিয়োগ করি, আমরা প্রত্যেকবারই দেখব যে সেই বিয়োগ ফলের মান হচ্ছে ছয়। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে দুইটা সংখ্যাকে মিলিয়ে দেখেছি। আমরা অনুরূপ করে আরও অনেক সংখ্যাকে মিলিয়ে দেখতে পারি। চলুন বন্ধুরা, আমরা আরও একটি সংখ্যাকে মিলিয়ে দেখি। আমরা দেখি কিভাবে তেরো তৈরি করা যায়। আমরা যদি বারোর সাথে এক যোগ করি তেরো হয়, আবার এগারোর সাথে দুই যোগ করি তাহলে তেরো হয়, আবার দশের সাথে তিন যোগ করি তাহলেও তেরো হয়, আবার নয়ের সাথে চার যোগ করলেও আমরা জানি তেরো হয়, আটের সাথে পাঁচ যোগ করলেও তেরো হয়, আবার সাতের সাথে ছয় যোগ করলেও তেরো হয়। অর্থাৎ আমরা এভাবে তেরো সংখ্যাকেও মিলিয়ে দেখা। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে বেশ কিছু সংখ্যাকে মিলিয়েছি। আমরা এভাবে আরও অনেকগুলো সংখ্যাকে মিলিয়ে দেখতে পারি। চলুন বন্ধুরা, আমরা আরও কয়েকটা সংখ্যাকে মিলিয়ে দেখি। আমরা যদি দশকে মিলাই, নয় আর এক দশ, আট আর দুই দশ, অনুরূপ সাত আর তিন দশ, ছয় আর চার দশ। অর্থাৎ আমরা দশকেও এভাবে মিলিয়ে দেখা। বন্ধুরা, আমরা এতক্ষণ যোগ এবং বিয়োগ করে দেখিয়েছি যে ঘড়ির এই সংখ্যাগুলোকে বিভিন্নভাবে মেলানো যাচ্ছে। চলুন বন্ধুরা, আমরা এবার ভাগ করে দেখি কিভাবে এই ঘড়ির কাঁটার এই সংখ্যাগুলোকে আমরা মেলাতে পারি। প্রথমে আমরা দেখি, আমরা যদি বারোকে ছয় দিয়ে ভাগ করি তাহলে আমরা দুই পাই। আবার দশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা দুই পাই। আবার আটকে যদি আমরা চার দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা দুই পাই। আবার ছয়কে যদি তিন দিয়ে ভাগ করি সেক্ষেত্রেও আমরা দুই পাই। আবার যদি চারকে দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমরা দুই পাই। অর্থাৎ গুণ করেও ভাগ করেও আমরা এই ঘড়ির কাঁটার এই সংখ্যাগুলোকে মিলিয়ে দেখাতে পারি। চলুন বন্ধুরা, আমরা আরও একটি সংখ্যাকে এভাবে মিলিয়ে দেখি সেটা কত হয়। আমরা যদি বারোর সাথে দুই যোগ করি তাহলে চোদ্দ হয়, আবার এগারোর সাথে তিন যোগ করি তাহলেও চোদ্দ হয়, আবার দশের সাথে যদি চার যোগ করি তাহলেও চোদ্দ হয়। আবার নয়ের সাথে যদি পাঁচ যোগ করি তাহলেও চোদ্দ পাই। আবার আটের সাথে যদি ছয় যোগ করি তাহলেও আমরা চোদ্দ। বন্ধুরা, কেমন লাগছে আমাদের আজকের এই ভিডিও? আমরা আজকের এই ভিডিওতে আরও বেশ কিছু সংখ্যাকে মিলিয়ে দেখব। চলুন বন্ধুরা, আমরা আরও একটি সংখ্যাকে এভাবে মিলিয়ে দেখি। আমরা বারোকে তিনের সাথে যোগ করলে আমরা পনেরো পাই। আবার এগারোকে চারের সাথে যোগ করলে আমরা পনেরো পাই। অনুরূপ দশকে পাঁচের সাথে যোগ করলে আমরা পনেরো পাই। অনুরূপ নয়কে ছয়ের সাথে যোগ করলে আমরা পনেরো পাই। আটকে সাতের সাথে যোগ করলেও আমরা পনেরো পাই। তো বন্ধুরা, আমরা দেখলাম এই ঘড়ির সংখ্যাগুলোকে দিয়ে পনেরো সংখ্যাকেও মেলানো যেতে পারে। চলুন বন্ধুরা, আমরা আরও একটি সংখ্যাকে এভাবে মিলিয়ে দেখি সেটা আমরা কত পাই। আমরা যদি বারোকে চারের সাথে যোগ করি তাহলে আমরা ষোলো পাই। এগারোকে পাঁচের সাথে যদি যোগ করি সেক্ষেত্রে আমরা ষোলো পাই। দশকে পাঁচের ছয়ের সাথে যোগ করলে সেক্ষেত্রে আমরা ষোলো পাই। নয়কে সাতের সাথে যোগ করলে সেক্ষেত্রে আমরা ষোলো পাই। অর্থাৎ আমরা ঘড়ির এই সংখ্যাগুলোকে দিয়ে ষোলো সংখ্যাকেও মেলাতে পারি। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে এসে জানান। আর যদি এর বাইরেও আরও অন্য কোনোভাবে এই সংখ্যাগুলোকে আপনারা মেলাতে পারেন তাহলে সেটাও কমেন্টে এসে জানান। আর সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি Saif's World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আর আমার চ্যানেল Saif's World. আর আমি বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করছি আর সেই ভিডিওগুলো এই চ্যানেলে দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, যাতে আমি যখনই একটি ভিডিও দেবো সেই ভিডিও তৎক্ষণাৎ আপনার কাছে এসে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো।